নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটা ছাদ বাগানের ভিডিও। দেখো আজ আমার বাগানে কি কি ফুল ফুটেছে। এই যে দেখো ড্রাগন জবাটা কতগুলো ফুটেছে। হচ্ছে এই লাল বড় বড় জবাগুলোকে ড্রাগন জবা বলে। দেখেছো কতগুলো ফুটেছে এই জবা গাছটা। আর এই দেখো এই লাল জবাটাও অনেক ফুটেছে। দুটো জবা কিন্তু আলাদা। ড্রাগন জবাটা দেখবে একটু লাল ডার্ক কালারের, আর এটার লালটা একটু ফিকে তুলনামূলক। আর পাপড়িগুলোও আলাদা, যদি হাত দিয়ে বোঝা যায় তাহলে পাপড়িগুলো ওর একটু ড্রাগন জবার হচ্ছে একটু মোটা বা পুরু আর হালকা। আর এই দেখো এটা হচ্ছে আমার কমলা রঙের জবা, যেটাও থোপা খুব সুন্দর। আর অ্যালামন্ডা ফুলগুলো তো তোমরা দেখলেই হলুদ রঙের। এই যে আমার বেগুনি জবাও বেশ কয়েকটা গাছে ফুটেছে। আচ্ছা বেগুনি জবাগুলো কিন্তু একটু বৈচিত্র্য আছে, তাই না? যখন জবা গাছটা কিনেছিলাম বলেছিল বেগুনি রঙের জবা হবে, আমি ভাবলাম সেটা আবার কীরকম। তারপর যখন জবাটা হলো দেখলাম পাতাগুলো আসলে একটু আলাদা, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ওটা কি গাছ, আজ তা বললো ওটা জবা গাছ, বেগুনি রঙের জবা হবে। শুনেই তো কিনে ফেললাম, কেন কি তোমরা জানো আমার জবা গাছ খুব ভালো লাগে। জবা গাছগুলো এই জন্যই ভালো লাগে, সারা বছর ফুল দেয়। তবে জবা গাছ করা কিন্তু অনেক ঝামেলা বন্ধুরা, কেন কি অন্য গাছের তুলনায় জবা গাছে মিলিবাগটার উপদ্রব খুব বেশি বেশি। তবে সেগুলোর সঙ্গেও লড়াই করে গাছগুলো করি। আর এই দেখো তো আমার, আর এই যে গেরুয়া কালার বা হালকা কমলা কালারের, আর এই যে জবা থোপা জবাটা আছে সেটা দেখো, সেটাও আজকে ফুটেছে। এই যে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এই ফুলগুলোও কত সুন্দর। আর কিন্তু ওটা আবার আলাদা, যেমন এই দুটো লাল আর ড্রাগন জবাটা দেখেছিলাম একই সঙ্গে আলাদা, সেরকম এটার আর ওই গাছটা কিন্তু আলাদা। দেখেছো তো বন্ধুরা, ওটার একটু কালারটা আলাদা, ওর ভেতরে একটু লালচে ভাব রয়েছে, আর ওটা পুরোটাই গেরুয়া কালারের। আর এই দেখো এটা হচ্ছে আমার লাল জবাগুলো কত সুন্দর ফুটেছে। আসলে ফুল তো প্রতিটাই সুন্দর, কোনটাকে ভালো বলবো আর কোনটাকে খারাপ, আসলে সবগুলো ভালো এবং সবগুলো আমার প্রিয়। আর তা এই দেখো আমার টগর ফুল গাছেও সাদা সাদা টগর ফুল ফুটেছে। আসলে ফুল ভালো খারাপ ব্যাপারটা না, মানে কোনো ফুলটা একটু বেশি চোখে লাগে, বেশি প্রিয় লাগে, এইটাই হলো ব্যাপার। এই দেখো গোলাপি জবাটাও আমার কত সুন্দর ফুটেছে, কতগুলো করে ফুটেছে। আর এই যে আমার সাদা কাঞ্চন ফুলের গাছটা দেখেছো কতগুলো কাঞ্চন ফুল হয়েছে। আসলে সেদিনকে বৃষ্টির পর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার বাগানটা তছনছ অবস্থা, সত্যি ঝড়ে তছনছ একটু হয়েছিল বটে, তবে সবাই আবার সামলে উঠে নিজেরা ফুল দিতে শুরু করেছে। বৃষ্টিতে তো গাছগুলো একটু, এই দেখো আমার নীলকণ্ঠ ফুলটাও ফুটেছে বা অপরাজিতা ফুল, গাছগুলো একটু উলটপালট হয়ে গেছিলো, কোনো সময় টবগুলো ভেঙে পড়ে। এই দেখো এটা হচ্ছে আমার বেলি ফুল গাছেও বেলি ফুল ফুটেছে। তবে বৃষ্টি পেলে কিন্তু গাছগুলো আরও সবুজ হয়ে ওঠে আর ফুলগুলো যেন আরও তাজা মনে হয়। এই যে আমার রেন লিলিটাও একটা রেন লিলি ফুটেছে, আর কতগুলো কুড়ি হয়েছে দেখেছো। আসলে সব খারাপের মধ্যে ভালো আছে না, ওই বৃষ্টি ফোঁটা পেয়েই কিন্তু এই কুড়িগুলো হয়েছে আর ফুলটা হচ্ছে রেন লিলি গাছে।
আর এই দেখো আমার এই রানী জবাটিও ফুটেছে কিন্তু। রানী কালারের জবাটা কিন্তু খুব সুন্দর রংটা, এত সুন্দর রংটা লাগে কি বলবো তোমাদের। সাদা জবাও বেশ কয়েকটা গাছে ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে আমার কলকে ফুল গাছটা দেখো ঝড়ে কি অবস্থা, গোল সুন্দর ঘটের মতো গাছটা একটু ছড়িয়ে পড়েছে, ওকে আবার বাঁধতে হবে, কিন্তু ফুল দেওয়াতেও কমতি নেই। দেখো কত সুন্দর ফুল রয়েছে, ফুটে রয়েছে সব চারিদিকে। দেখেছো গাছে প্রতিটা ডালেই প্রায় ফুল ফুটে সুন্দরভাবে হয়ে রয়েছে। আর এই যে এটা আমার আরেকটা ড্রাগন জবার গাছ, দেখেছো এই জবাটা দেখো কত সুন্দর, কত বড় একটা জবা, যেটা দেখতে এত সুন্দর, এত অপূর্ব, কি বলবো তোমাদের। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো আমার এই ড্রাগন জবাগুলোকে আজকে জানাবে। আজকে তোমাদের এই ড্রাগন জবাগুলোরই কেমন লাগছে বলতে হবে কিন্তু ভিডিওতে। আর এই দেখো এটা আমার ছোট্ট লাল জবাগুলো, যেগুলো ছোট্ট ছোট্ট থোপা থোপা জবা, কিন্তু আকারে ও অন্যদের থেকে অনেকটাই ছোট। আর এই দেখো বৃষ্টির পরে আরে অনেক ফুল আবার নষ্ট হয়ে গেছে। করবী ফুল গাছটাই যেমন ঝেপে ফুল হয়েছিল সেইটা। এই দেখো আমার পাথরকুচি গাছটাও কি সুন্দর হয়ে রয়েছে হচ্ছে। আর এই দেখো এই আমার যে ছাদে উঠছি এই যে কমলিয়া গাছটাকে দেখানোর জন্য। তোমরা তো জানোই আমার কমলিয়া গাছটা এখন ফুলে ভরে উঠেছে। এই সাদা সাদা কমলিয়া ফুলগুলো আমার তো অপূর্ব লাগে, তোমাদের কেমন লাগে জানাবে বন্ধুরা। এক থোকায় কতগুলো করে গোটা গোটা বড় বড় ফুল হয়েছে বলো তো বন্ধুরা। আর এই দেখো এটা হচ্ছে আমার গোলাপি করবী গাছটা। আর আশা করি তোমাদের প্রত্যেকটা গাছই ভালো লাগলো। তোমরা আমাকে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। যখন তোমরা ভেতরে কোনো কোশ্চেন করো বা কোনো প্রশ্ন করো, আমার যে কি ভালো লাগে সেগুলোর উত্তর দিতে, সে তোমাদের কি বলবো। আজ তাহলে এটুকুই, আবার দেখা হবে অন্য দিনের ভিডিওয়।